হ্যালো হ্যালো, বালক সংঘের সমস্ত সদস্যদের বলছি, আপনারা ভাই অতি সত্বর বক্সের সামনে চলে আসুন। আমাদের বারোটার ভেতরে প্রশাসনিকভাবে রয়েছে যে বারোটার ভেতরে আমাদের বিসর্জনের কাজ শেষ করতে হবে। তাই সমস্ত সদস্যদের বলছি এবং গ্রামবাসীদের উদ্দেশ্যে বলছি, গ্রামবাসীদের গ্রামবাসী মা বোনেদের উদ্দেশ্যে এবং গ্রামবাসীদের উদ্দেশ্যে বলছি, আপনারা অতি সত্বর পুজো মণ্ডপে আসুন, বক্সের সামনে চলে আসুন, আমরা এখনই রওনা দেব। অনুপ মুনিয়ান মহাশয়, বিদ্যুৎ ধারা মহাশয়, রামপদ সামন্ত মহাশয় ও গ্রামের গ্রাম কমিটির সকল সদস্য সবাই আসুন, আমরা এখনই, এবং গ্রামবাসী বৃন্দ সবাই আসুন, আমরা এখনই রোড বিজয়ের কাজ শুরু করব। অনেক রাত হয়ে গেছে, আমরা আর রাত করতে চাই না। প্রশাসনিকভাবে কথা রয়েছে যে বারোটার ভেতরে আমরা বিসর্জনের কাজ শেষ করব। সদস্যদের বলছি, আপনারা অতি সত্বর পুজো বক্সের সামনে চলে আসুন, আমরা এখনই বেরিয়ে পড়বো, আমরা এখনই বেরিয়ে পড়বো, আর দেরি করব না, আমরা আর দু মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো। সমস্ত সদস্যদের বলছি, সবাই চলে আসুন বক্সের সামনে।
বালক সংঘের ছেলেরা যখন মুনিয়ান পাড়া মনসা মাতা বালক সংঘের ছেলেরা যখন যাচ্ছে, রাস্তা তোমায় ছাড়তে হবে।
আদি মনসা মাতা বালক সংঘ মুনিয়ান পাড়া
হ্যালো, কেউ আসছেন না কেন? আদি মা মনসা বালক সংঘের সমস্ত সদস্যদের বলছি।